বন্যায় এখনও পর্যন্ত ৭১ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী রেজা। মঙ্গলবার সচিবালয়ে বন্যা পরিস্থিতির সার্বিক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। সচিব বলেন, বন্যা আক্রান্ত ১১টি জেলার ৬৮টি উপজেলায় এখনও ৫,৮২,১১৫টি পরিবার পানিবন্দী রয়েছে। বন্যায় সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণ বের করার পর আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো এ বিষয়ে সহযোগিতা করবে বলে জানান তিনি। এছাড়া ক্ষয়ক্ষতি নিরূপণ করে আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সাহায্যের আবেদন জানানো হবে বলেও মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়।
সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র, তারপরে ওখানে স্থানীয় প্রশাসন সবাইকে নিয়ে যে এখানে ত্রাণ কার্য সম্পন্ন করেছি এবং প্রত্যন্ত এলাকা পর্যন্ত আমরা যাবার চেষ্টা করেছি, যেখানে মানুষ পৌঁছতে পারবে না সেখানেও আমরা হেলিকপ্টার যোগে খাদ্য সামগ্রী পৌঁছানোর চেষ্টা করেছি।